তো জীবনের বিকাশের জন্য আর কি দরকার? অর্থ দরকার। অর্থের দুটো দিক আছে, একটা হলো আউটার ওয়ার্ল্ডের অর্থ, আর একটা হলো ইনার ওয়ার্ল্ডের অর্থ। অর্থ দুটো। ফিজিক্যাল ওয়ার্ল্ডে আমরা চলতে গেলে আমরা অর্থকে বলি মানি বা মানিটারি সিস্টেম। অর্থ হলো বা মানি হলো একটা ম্যাজিক্যাল ফেনোমেনা, যার মধ্য দিয়ে বা যার মাধ্যমে আমরা ফিজিক্যাল ওয়ার্ল্ডের যে কোনো জিনিসকে সহজে গ্রাব করতে পারি। তবে যেটা গ্রাব করি সেটা কি? বস্তু। অবস্তুকে কিন্তু অর্থ দিয়ে গ্রাব করা যায় না, ধরা যায় না। তো ফিজিক্যাল ওয়ার্ল্ডে যখন তুমি কোনো বস্তুকে গ্রাব করতে চাইছো, সেই বস্তুকে সহজে পাওয়ার সহজ রাস্তা হলো অর্থ, যাকে বলে মানি। এটা হলো বহির্মুখী অর্থ। এই অর্থের দরকার আছে। ফিজিক্যাল ওয়ার্ল্ডে থাকতে গেলে অর্থের প্রয়োজন, কিন্তু যেন অর্থের পেছনে আমরা ছুটতে ছুটতে অর্থের দাসত্বে লিপ্ত না হয়ে যাই। অর্থ দরকার, তাকে সঠিকভাবে ব্যবহার করা শিখতে হবে। নিজের জীবনে এবং মানব কল্যাণে তার সঠিকভাবে তার প্রয়োগ করতে হবে। কিন্তু যেন অর্থের পেছনে ছুটতে ছুটতে আমরা পিশাচ না হয়ে যাই, আমরা যেন অর্থের দাসত্বে বাঁধা পড়ে যেন নিজের জীবনের সঠিক লক্ষ্যকে যেন ভুলে না যাই। এই ব্যালেন্সটা দরকার, কারণ এই ব্যালেন্সটা না হলে একজন মানুষ কি হয়, ফিজিক্যাল ওয়ার্ল্ডে উন্মাদ হয়ে যায়, সে অর্থের পিশাচ হয়ে যায়, সে মানুষরূপী একটা শয়তান হয়ে ওঠে ধীরে ধীরে। কিন্তু বহির্জগতের অর্থ তখন তুমি সুন্দরভাবে পরিচালনা করতে পারবে যখন অন্তর্জগতের প্রকৃত অর্থ কি জানতে পারবে। ইনার ওয়ার্ল্ডে আমাদের যে ইনার সিকিং আমরা করি, সেই ইনার সিকিং এর অর্থ হচ্ছে জীবনের অর্থ খুঁজে পাওয়া। তুমি কে, কোথা থেকে এসেছো, কি তোমার নাম, কি তোমার পরিচয়, সেটাকে আগে খোঁজা। তুমি কে, who are you, what is your name? তুমি বলবে আমার নাম এই, আমার নাম সেই, কিন্তু এ তো অন্যের দেওয়া নাম। কারো নাম তার বাবা দিয়েছে, কারো মা দিয়েছে, কিন্তু তোমার আসল নাম কি, তুমি কে, কোথা থেকে এসেছো, কি তোমার পারপাস? মৃত্যুর সময়ে তুমি সঙ্গে করে কোন বিষয়টা নিয়ে যেতে পারবে, কোন বস্তু নিয়ে যেতে পারবে, কোন অবস্তু নিয়ে যেতে পারবে, কি নিয়ে যেতে পারবে, তার সন্ধান কি করেছি আমরা কোনোদিন?
তাই অর্থ খুঁজতে হবে, জীবনের অর্থ, যে অর্থ আমাদের জীবনকে সুন্দর করে, জীবনকে অর্থবহ করে তোলে, জীবনের চেতনার বিকাশ ঘটায় এবং জীবনকে গভীরভাবে খুঁজে পেতে সাহায্য করে, সেই অর্থ হলো জ্ঞান। জ্ঞান অর্থ। এই জ্ঞানার্থকে খুঁজে বের করতে হবে। জ্ঞানার্থকে যখন একজন মানুষ খুঁজে বের করবে, তখন সে জীবনের সঠিক দিশা খুঁজে পাবে, সে জীবনের সঠিক গন্তব্য দেখতে পাবে। তাই অর্থ দুই প্রকার, একটা ফিজিক্যাল, একটা metaphysical. Physical money and metaphysical money. Physical money দেখা যায়, মেটাফিজিক্যাল মানি দেখা যায় না, কিন্তু সেটা খুব সাটেল স্তরে থাকে, এটা অবস্তু আকারে থাকে। যদি আমি তোমাকে বলি তোমার ইগোটা আমাকে দাও তো, তোমার অহংকার আমাকে দাও, অর্থ দেওয়া সহজ, সম্পত্তি দেওয়া সহজ, কিন্তু অহংকার সেটা কিভাবে দেবে? ফিজিক্যাল ওয়ার্ল্ডে অর্থ যখন বিনিময়ের মাধ্যম হয়, তো মেটাফিজিক্যাল ওয়ার্ল্ডে সেখানেও বিনিময় আছে, মহাবিনিময়। সেখানে বিনিময় অর্থ হলো অহংকার দান। তোমার অহংকারটা তুমি দান করতে পারছো কিনা, তোমার অহংকার যেদিন তুমি দান করতে পারবে, তুমি সম্পূর্ণরূপে সমর্পণ করতে পারবে নিজেকে, সেদিন তোমার জীবনে জীবনের প্রকৃত অর্থ উন্মোচিত হবে। তার আগে কিন্তু উন্মোচিত হয় না। তার আগে আমরা যা করছি সবটা চেতনা বিরোধী কাজ করছি। চেতনা বিরোধী কর্ম মানে, চেতনা বিরোধী কর্ম বলতে মনুষ্য বিরোধী কর্ম, মানবতা বিরোধী কর্ম। মানুষের মধ্যে চেতনার জাগরণ না ঘটলে মানুষের প্রত্যেকটা কর্ম তখন হয়ে যায় মানবতা বিরোধী কর্ম।